ইসলামে নারীর মর্যাদা, মায়ের মর্যাদা, মায়ের মর্যাদা ঘোষণা করে ইসলামে সবচেয়ে নারীর মর্যাদা দেওয়া হলো। ইসলামে নারীর মর্যাদা বলতে গেলেই বলতে হয় মায়ের মর্যাদা। মা হিসাবে নারীর মর্যাদা আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে আল্লাহর নবী, আমি সবচেয়ে ভালো ব্যবহার কার সঙ্গে করব? নবী বললেন, তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো। তারপরে বললেন, তারপরে কে পাবে? বলে, তারপরে যিনি পাবেন তিনি হলেন তোমার মা, তারপরে যিনি পাবেন তিনি তোমার মা। ডাক্তার জাকির নায়েক স্যার বলছেন যে তিনটি পুরস্কার ছিল, তিনটাই মা নিয়ে গেল। প্রথম পুরস্কার মা পেলেন, দ্বিতীয় পুরস্কার মা পেলেন, তৃতীয়বার জিজ্ঞেস করলেন আমি কার সঙ্গে ভালো ব্যবহার করব? তৃতীয় পুরস্কারও মাকে দিলেন নবী। এবার চতুর্থবারে সান্ত্বনা পুরস্কার হলো বাপের। জিজ্ঞেস করলো, তারপরে কার সঙ্গে ভালো ব্যবহার করব? আল্লাহ নবী বললেন, তুমি তোমার বাপের সঙ্গে ভালো ব্যবহার করো। বাপ পেল কি পুরস্কার? সান্ত্বনা পুরস্কার। আর মা পেল কয় পুরস্কার? তিন প্রকার পুরস্কার, first prize, second prize, third prize. তিনটা পুরস্কারই মাকে আল্লাহ নবী দিয়ে দিলেন।